নবী সোমবার দিন আর বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। কেন নবী সোমবার দিন রোজা রাখতেন? এই দিনে, সোমবার দিনে আল্লাহ তাআলা আমাকে দুনিয়ায় পাঠাইছেন, শুকরিয়া তান স্বরূপ আমি রোজা রাখি। বৃহস্পতিবার কেন রোজা রাখতেন? কয় বৃহস্পতিবার রোজা রাখি, বৃহস্পতিবার সপ্তাহের আমল নামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়, যেন আমার আমল নামাটা এমন অবস্থায় পেশ করা যেই সময় আমি আল্লাহর জন্য রোজা অবস্থায় আছি। স্বামী স্ত্রীর ভালোবাসা বা আশেক মা আশুকার ভালোবাসা, যখন একটু রাগ হয়ে যায় খানা বন্ধ, এখন একবেলা দুই বেলা যখন খানা বন্ধ করে দেয় তখন পাগল হয়ে যায়, আয় হায় আমার আশেকা সে পাগল, খানা খাইব না, অস্থির হয়ে যায়। ঠিক বান্দার সাথে আর আল্লাহর সাথে প্রেম, প্রেমকে গভীর করার আরেকটা মাধ্যম হলো রোজা। যখন বান্দা আল্লাহর জন্য রোজা রাখা শুরু করে দেয়, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা কয়, তাকা দেখ আমার বান্দাটা আমার মোহাব্বতে রোজা রাখতেছে, খাবার বন্ধ করে দিয়েছে, স্বামী স্ত্রী মেলামেশা বন্ধ করে দিয়েছে, আমার বান্দা আমাকেই চায়, আর রোজাটাতে একমাত্র আল্লাহর জন্য হয়, আমি আল্লাহ আমার বান্দাকে আমার বানায় নিলাম। সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর একদিন রাস্তার কন্যারে বৈশা ওমর কান্না করে, কান্না করে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে। লোকেরা ডাক দিয়ে বলে, ওমর কেন কান্না করো, কিসের জন্য কান্না করো? ওমর ডাক দেয়া বলে, আমি ওমরের কোনো দাম ছিল না, ওমরের কোনো দাম ছিল না। শুধু তাই না, আমি ওমর যখন উট বকরি নিয়ে যখন আমি রাস্তা মাঠের ভিতরে চড়াইতাম, মরুভূমির ভিতরে যখন উট বকরি গুলো চড়াইতাম, উট বকরি যেখানে থাকতো আমি ওমর সেখানে থাকতাম, উট বকরি যেখানে খাইতাম আমি ওমর সেখানে খাইতাম। যখন বিকালবেলা রাত্র আমি যখন মরুভূমির ভিতরে উট বকরি চড়াইতাম, উট বকরিগুলো পায়খানা করলে মাঝে মাঝে আমি ওমরের মাথার উপরে পায়খানা করে দিত, দিক নির্ণয় করতে পারতাম না। কিন্তু হাবিবি কিবরিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকারে দো আলম নবীর হাতে হাত দিয়া আজকে আল্লাহ তাআলা আমার এত ইজ্জত বাড়াইছে, আল্লাহ তাআলা আমার এত সম্মান বাড়াইছে, আজকে অর্ধ পৃথিবীর বাদশাহী আল্লাহ তাআলা আমি ওমরের হাতে তুইলা দিয়েছে। আমি কি ছিলাম আর কি হলাম, এই জন্যই আমি কান্না করছি, আল্লাহ যেন আমাকে জাহান্নামে না দেয়। ওখান থেকে তুইলা আল্লাহ তাআলা যেহেতু এখানে আনছেন, এখান থেকে যদি আবার জাহান্নামে যাই তাহলে আমার মতো হতভাগা আর কপাল পড়ার কেউ নাই। যুবক একটা বার চিন্তা করেছেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি দামি দৌলত দিয়েছে। ইসলামের মতো দামি দৌলত, কালিমার মতো দামি দৌলত আপনাকে আমাকে দিয়েছে।
কালিমার মতো দামি দৌলত পাইয়াও আপনি আমি আজকে আপনার আমার আচার ব্যবহার চাল চলন হইল ইহুদিন আচারের চেয়েও নিকৃষ্ট। নাকি ভুল বললাম? হ্যাঁ, অথচ নবী আমার নবীর দিকে তাকায়া নবীকে দেখা কাফেররা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবীকে দেখা কাফেররা মুসলমান হয়ে গেছে। আমার নবীকে কাফেররা বলতে আল আমিন, বিশ্বাসী। যখন আইয়ামে জাহিলিয়াত, ওই সময় আমার নবীর কাছে আমানত রাখতে, আর এখন আমার দেশে তো আমানত দূর কথা, কর্জে হাসানা দিলেও তো বিশ্রিয়ে পাওয়া যায় না, ঠিক কিনা জোরে বলেন? গুম খুন আর অন্যেরটা কেমনে লুটপাট করে খামো এই চিন্তায় থাকে, ঠিক কিনা জোরে বলেন? একজনও দোকান দিছে, পাঁচজন লইয়া দাঁড়ায় গেছে, এই দোকান দিবা? হ্যাঁ দিব। কয় আগে দুই লাখ দিয়া তারপর দোকান দেওয়া শুরু করো, তা তোমাকে নিরাপত্তা দেওয়া লাগবো না, এই জন্য আগে দুই লাখ দিবা, যেন তুমি নিরাপদে দোকানদারি করতে পারো, নিরাপদে দোকানদারি করতে পারো, এই জন্য ওরে দুই লাখ দেওয়া লাগবে। আল্লাহ আমাদের বোঝার আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। এই জন্য মিলাদুন নবী হলো নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। আমেনা ডাক দিয়া বলেন, মুহাম্মদ যখন আমার গর্ভের ভিতরে, আমার মুহাম্মদ যখন আমার গর্ভের ভিতরে, তখন আমার সাথে মারিয়ামের সাথে সাক্ষাৎ হয়ে গিয়েছে। মারিয়াম স্বপ্নের যুগে আমাকে সালাম জানায়, আমার সাথে আসিয়ার সাথে সাক্ষাৎ হয়েছে, আসিয়া আমার সাথে সাক্ষাৎ আমাকে সালাম জানায়, আমার সাথে আমার সাথে মুসা কালিমুল্লাহর বোনের সাথে সাক্ষাৎ হয়ে গিয়েছে, আমাকে সালাম জানায়। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত চারজন রমণী আমার সাথে সাক্ষাৎ করেছে, আমাকে সালাম জানায়। শুধু তাই না, ও বাবা ভালো করে বুঝেন, সুফিয়া নবীর ফুফু ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ শোনো, যখন আমার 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 বাতিজা মুহাম্মদ যখন মায়ের গর্ভের ভিতরে, আমি একদিন রাতের বেলা ঘর থেকে বের হইলাম, আমি তাকাইয়া দেখি আসমানের তারকাগুলো মুহাম্মাদের ঘরের উপরে আসতেছে। আমি তাকাইয়া রইলাম, তাকায়া দেখি আসমানের তারকাগুলো মুহাম্মাদের ঘরের উপরে চলে আসছে। আমি একটা চিৎকার দিলাম, এমন সময় আওয়াজ আসে, সুফিয়া ভয় পাইও না, রহমাতাল লিল আলামিন আমিনার ঘরের ভিতরে। সুবহানাল্লাহ। ও কলিজার যুবক ভালো করে বুঝো, আল্লাহর নবী সরকারে দো আলম নবী রহমাতাল লিল আলামিন নবী যেদিন দুনিয়া আসবেন, নবী যেদিন দুনিয়া আসবেন, আব্দুল মুতালেব বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া রইল। একবার আমেনার ঘরের আমেনার ঘরের সামনে আসে, আবার বাইতুল্লাহর সামনে যায়, আবার আমেনার ঘরের সামনে আসে, আবার বাইতুল্লাহর সামনে যায়। সিরাত ইবনে হিশামের ভিতরে লেখে, আব্দুল মুতালেব বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া রাত ভর অপেক্ষা করতেছে কোন সময় আমার নাতি আসবে। আবার আব্দুল মুতালেব হঠাৎ করে তাকাইয়া দেখে বাইতুল্লাহর সামনে যে মূর্তিগুলো দাঁড়ানো ছিল, মূর্তিগুলো টাস টাস করিয়া জমিনের ভিতরে পড়িয়া যায়, চূর্ণ বিচূর্ণ হইয়া যায়, বাইতুল্লাহর দেওয়ারটা আলোকিত হইয়া যায়। আব্দুল মুতালেব চিন্তা করলেন কেন এই আলোকিত হইল? একটা দৌড় দিয়েছে আমেনার ঘরের সামনে, ডাক দেয়া বলে, আমেনা আমার নাতি কি দুনিয়া আসছে, আমার বুকে দাও। ডাক দিয়া বলে, আব্বা জান অপেক্ষা করেন, সবে মাত্র আপনার নাতি দুনিয়া আসলো। আব্দুল মুতালেব ডাক দিয়া বলে, সিরাত ইবনে হিশামের ভিতরে লেখে, যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া আসে, নবীর চেহারার আলোতে বাইতুল্লাহ আলোকিত হইয়া যায়। মক্কার ভিতরে বাইতুল্লাহর ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল। লাত, উজ্জা, মানাত, এগুলো শুনছেন না নাম? এই সব মূর্তিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আমরা তো এখন সামান্য একটু পাওয়ার পাইলে মূর্তি বানাই। নবী আসছেন মূর্তি দমন করার জন্য, মূর্তি বানানোর জন্য নয়। ও যুবক ভালো করে বুঝো, নবী যখন দুনিয়া আসেন, আমেনা ডাক দিয়া বলে, যেই মাত্র আমার সন্তান মুহাম্মদ দুনিয়া আসে, আমার সন্তান জন্মগ্রহণ করে এমন একটা টাইমে সবে সাদেকের সময়, আমার সন্তান দুনিয়া আসার সাথে সাথে পুরা ঘরটা আলোকিত হইয়া যায়, পুরা ঘরটা আলোকিত হইয়া যায়। আমি আমার সন্তানের দিকে তাকায়া দেখি আমার সন্তানটা সিজদায় পড়ে তখনও গুনগুন করে কান্দে। আমার সন্তানটা শাহাদাত আঙ্গুলি উঠাইয়া কি যেন বলে। হঠাৎ করে আমার ঘরটা আলোকিত অন্ধকার হইয়া যায়। আমি চিন্তায় পড়ে গেলাম, জিন বুন জিন বা জিন্নাতের কারণে আমার সন্তানটাকে আবার জিন্নাত নিয়ে গেল নাকি, ভয় পেয়ে গেলাম। আমি কান্না শুরু করে দিলাম। হঠাৎ করে আওয়াজ আসে, আমেনা কান্না কইরো না, কান্না কইরো না, তোমার সন্তান যেই মাত্র দুনিয়া আসে সমস্ত মাখলুকাতরা এক নজর দেখতে চায়, আসমানের ফেরেশতারা এক নজর দেখতে চায়। আমি আল্লাহ তোমার সন্তানকে রাহমাতাল লিল আলামিনকে মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, আমি আল্লাহ পুরা জমিনের ভিতরে আসমানের ভিতরে ঘুরাইয়া তোমার সন্তানকে আবার তোমার কোলের ভিতরে ফিরাইয়া দিব। সুবহানাল্লাহ। ও কলেজার যুবক ভালো করে বুঝো, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নবী যেদিন দুনিয়া আসবে তার আগে মক্কার ভিতরে একাধারে এক মাস পর্যন্ত কোনো পানি নাই। জমজম কূপ হারায় গেছেন, জমজম কূপের পানি নাই। সব মানুষগুলো পানির কারণে পরেশান, পানি পায় না। সবাই বলে আব্দুল্লাহ আব্দুল মুতালেব ভালো করে শোনো, তুমি মক্কার প্রেসিডেন্ট, মক্কার প্রেসিডেন্ট, মক্কার চেয়ারম্যান, পানির ব্যবস্থা করিয়া দাও। যেদিন নবী দুনিয়া আসবে, আব্দুল মুতালেব ডাক দিয়া কয়, আগামী কালকে নবী যেদিন দুনিয়া আসবে তার আগের দিন বলে, আগামী কালকে তোমরা অমুক ময়দানে উপস্থিত হইবা, আমরা ওই দিন তোমার জন্য পানির ব্যবস্থা হয়ে যাবে। সবাই বলে আব্দুল মুতালেব ভালো করে বুঝো, যদি পানির ব্যবস্থা না করতে পারো তাহলে তোমার চেয়ারম্যানগিরি থাকবে না। ও কলেজার যুবক ভালো করে বুঝো, রাহমাতাল লিল আলামিন নবী, দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করে সকাল নয়টা দশটার দিকে আব্দুল মুত্তালিব শিশু নবীকে নিয়ে ময়দানের ভিতরে হাজির হইয়া যায়। সব মানুষ যখন ময়দানের ভিতরে হাজির, পানির জন্য যখন হাহাকার, এমন সময় আব্দুল মুত্তালিব আমার নবীকে আসমানের দিকে উঠাইয়া ডাক দিয়া বলে, আল্লাহ, ওগো মালিক, আমার এক সন্তান জবের বিনিময়ে তুমি বাইত জমজমকে উন্মুক্ত করে দিয়েছিলা, আব্দুল্লাহকে জবের বিনিময়ে জমজমকে উন্মুক্ত করে দিয়েছিলা। লম্বা ঘটনা পরে এক সময় বলবো, অনেক লম্বা একটা ঘটনা আছে। দুই নাম্বার, আমার এই সন্তান আব্দুল্লাহর ঔরস থেকে আল্লাহ এই যে আমার হাতের ভিতরে মুহাম্মদ নিশ্চয়ই তোমার কাছে দামি, নিশ্চয়ই তোমার কাছে দামি, যার বর্ণনা তাওরাতে পাওয়া যায়, যার বর্ণনা ইনজিলে পাওয়া যায়, যার বর্ণনা জাবুরে পাওয়া যায়, সৈফায়ে আদম সৈফায়ে নূহ পাওয়া যায়। আয় আল্লাহ, এই মুহাম্মদকে তোমার দরবারে তুইলা রাখলাম, এর উসিলায় তুমি পানির ব্যবস্থা করিয়া দাও। বলে চাইতে দেরি, আসমানটা মেঘাচ্ছন্ন হইতে দেরি হয় নাই, মুষলধারে বৃষ্টি হওয়া শুরু করলো। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না রে বাবা, যখন আল্লাহর নবী সরকারে দো আলম নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া আসেন, ভালো করে বুঝবেন, নবী যখন দুনিয়া আসেন, নবীর মা আমেনা বড় টেনশন, চিন্তা করতেছে। এমন সময় গায়েব থেকে আওয়াজ আসে, আমেনা কেন চিন্তা চিন্তা করো, কিসের জন্য চিন্তা করো? মানুষ ডাক দিয়া বলে, আমেনা কেন চিন্তা করো? কয় আব্দুল্লাহ নাই এই জন্য চিন্তা করি। কয় আব্দুল্লাহ নাই মানি? কয় আব্দুল্লাহ থাকলে প্রথম সন্তান যখন হয় বাবা খুশি হইয়া যায়, বাবা কোলে কইরা ঘুরায়, বাবা আদর করে খেলনাকে নিয়ে দেয়। আসমান থেকে আওয়াজ এসে, আমেনা চিন্তা কইরো না, চিন্তা কইরো না, আব্দুল্লাহ নাই তাতে কি হয়েছে, এ তো আমার বন্ধু, আমার মোহাব্বতের। তুমি শুধু সূর্যটা সূর্যটা অস্ত যাইতে দাও, তাকাইয়া দেখবা আমার বন্ধুর জন্য খেলার সাথে আসমানের চাঁদ আমি আল্লাহ বানা দিব। কয় সূর্য যখন ডুবিয়া যায়, বারো ঘন্টা বা তেরো ঘন্টার শিশু সন্তান বলে জমিনের ভিতরে শোয়া দিয়েছে, খোলা আকাশের নিচে শোয়া দিয়েছে। মানুষ তাকাইয়া দেখে আসমানের চন্দ্র আল্লাহর নবীর মাথার কিনারায় চলে আসছে। চন্দ্রের সাথে নবী খেলা করে। এটাকেই বলা হয় মিলাদুন নবী, এটাকেই বলা হয় মিলাদুন নবী। এটা আলোচনা যত করবেন তত সওয়াব, যত শুনবেন তত সওয়াব, পালনের কিছু নাই।
কিন্তু আমরা মিলাদ বলতে বুঝি কি? কেক কাটবো, এরপর মিছিল করব, নারী পুরুষ একত্র হইয়া রেলি করব। না না না, এর দ্বারা এর দ্বারা নবীর আদর্শ বাস্তবায়ন হয় না। এই যারা রেলি করবে বারোই রবিউল আউয়াল, দেখেন অধিকাংশ ফজরের নামাজই পড়ে না। কি কন, নাকি ভুল বললাম? আচ্ছা, নবীর উপরে আপনি কেক কাটবেন, জন্মদিন পালন করবেন, আমি একটা প্রশ্ন ছুড়ে দিই, জবাব দিবেন। একই বাবার দুই সন্তান বা একই বাবার সন্তান ধরেন আজকে জন্মগ্রহণ করলো, আবার আজকেই দুনিয়ার থেকে বিদায় নিল, এই বাবা কি জন্মদিন পালন করবে না তার মৃত্যুবার্ষিকী পালন করবে? হুম, কথা হয় না, একটু জোরে বলেন। তার জন্য দোয়া করবে নাকি কেক কেক টেক কাইটা আনন্দ উল্লাস করবে? বা একই তারিখে ধরেন সন্তান জন্মগ্রহণ করেছে, আবার ওই তারিখে বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, তখন কি কেক কাইটা আনন্দ উল্লাস করবে না দোয়া করবে? কারণ যাকে ভালোবাসি সে তো এই দিনেই দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, তখন আনন্দ আসে না। যদি আনন্দ উল্লাস করতেও যাই তাহলে মানুষ বলবে বোকা, এটা পাগল, ঠিক কি না? ঠিক কি না? যদিও সীমিত সময়ের জন্য ধরে নেই, যেহেতু ইখতিলাফ আছে, বারোই রবিউল আউয়াল নবী দুনিয়া আসছেন, বারোই রবিউল আউয়াল সীমিত সময় ধরলাম নবী দুনিয়া আসছেন, কিন্তু এটা তো ইখতিলাফ আছে, কিন্তু এই দিনে তো নবী দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, এ ভিতরে তো কোনো ইখতিলাফ নাই। তাহলে নবীর যেদিন দুনিয়ার থেকে বিদায় নেয় ওই দিন উম্মতের করণীয় ছিল নবীর শানে রোজা রাখা, ঠিক কিনা জোরে বলেন? ওই দিন দরকার ছিল কান্নাকাটি করা, যেমনিভাবে কান্নাকাটি করেছেন সাহাবা ইকরাম। কয় নবী যখন দুনিয়ার থেকে বিদায় নেয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবী অসুস্থ, আবু বকর নামাজের ইমামতি করেন, ফজরের নামাজ পড়ায়া দেখে নবী একটু হালকা স্বাভাবিক, একটু সুস্থ সুস্থ ভাব, বিদায় নিয়ে আবু বকর বাসায় গেলেন। এমন সময় খবর চলে আসলো আল্লাহর নবী দুনিয়ায় নাই। ওমর পাশে, যেই মাত্র বলছে আল্লাহর নবী দুনিয়ায় নাই, ওমর পাগল হইয়া তরবারি নিয়ে দাঁড়ায় গেছে, কয় যে বলবা আল্লাহর নবী দুনিয়ায় নাই তার দেহ থেকে গর্দানটাকে আলাদা করে দিব। যে বলবা নবী দুনিয়ায় নাই দেহ থেকে গর্দানটা আলাদা করে দিব। মিয়া ভালো করে বুঝেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সংবাদ শুই না কানতে কানতে দৌড়ে আসে। বেলাল আমার নবীর মৃত্যুর সংবাদ শুই না, আমার নবীর ইন্তেকালের সংবাদ শুই না পাগল হয়ে গেছে। নবীর একটা পালিত গাদা ছিল, গাদা, এই গাদাটা আমার নবীর ইন্তেকালের সংবাদ শুই না লাফাইতে লাফাইতে পাগল হয়ে কূপের ভিতরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে ফেলছে। ওদের জন্য শরীয়তের বিধান নাই।
সাহাবায়ে কেরাম পাগল পাড়া, মদিনার ছোট ছোট দুধের বাচ্চারা মায়ের স্তনে দুধ পান করা বন্ধ করে দিয়েছে, মায়ের স্তনে মুখ লাগায় না। ছোট ছোট বাচ্চারা কান্দে, নবী নাই। সাহাবায়ে কেরাম পাগল পাড়া। ওমর বারবার বারবার দৌড়ে আর কয়, এই যে বলবা নবী নাই, আমি ওমর দেহ থেকে গর্দানটা আলাদা করে দিব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা সকলকে শান্ত করলেন, একটা বক্তব্য দিলেন, ভাষণ দিলেন, সবাই কান্না শুরু করলেন। ওমর নিজের হাতের তরবারি ফালায় দিলেন, শুধু কান্নার আওয়াজ। নবীর বিরহ বেদনায় মদিনার মানুষের খাবার দাবার ভুলে গিয়েছে। নবীর বিরহ বেদনায় মদিনার মানুষ কান্না করতে করতে চোখের নিচে ঘাও করে ফেলছে, পাগল হয়ে গিয়েছে। আর সেই নবীর বিদায়ের দিনে যদি আমরা কেউ আনন্দ উল্লাস আর নারী পুরুষ একত্রিত হইয়া মিছিল করি আর র্যালি করি, ফজরের নামাজ বাদ দিয়া কেক কাটি, এটা নবীর কোনো আদর্শ হতে পারে না। নবীর আদর্শ বাস্তবায়নের নামে নবীর সুন্নাতকে নবীর সুন্নাতকে অবমাননা হবে, ঠিক কিনা যারা বলেন? আল্লাহ। এই জন্য আমাদের করণীয় হলো, যারা পারি ইনশাআল্লাহ রোজা রাখবেন বারোই রবিউল আউয়াল। নবী সোমবার দিন আর বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। কেন নবী সোমবার দিন রোজা রাখতেন? এই দিনে, সোমবার দিনে আল্লাহ তাআলা আমাকে দুনিয়ায় পাঠাইছেন, শুকরিয়া তান স্বরূপ আমি রোজা রাখি। বৃহস্পতিবার কেন রোজা রাখতেন? কয় বৃহস্পতিবার রোজা রাখি, বৃহস্পতিবার সপ্তাহের আমল নামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়, যেন আমার আমল নামাটা এমন অবস্থায় পেশ করা যেই সময় আমি আল্লাহর জন্য রোজা অবস্থায় আছি। স্বামী স্ত্রীর ভালোবাসা বা আশেক মা আশুকার ভালোবাসা, যখন একটু রাগ হয়ে যায় খানা বন্ধ। এখন একবেলা দুই বেলা যখন খানা বন্ধ করে দেয় তখন পাগল হয়ে যায়, আয় হায় আমার আশেকা সে পাগল, খানা খাইব না, অস্থির হয়ে যায়। ঠিক বান্দার সাথে আর আল্লাহর সাথে প্রেম, প্রেমকে গভীর করার আরেকটা মাধ্যম হলো রোজা। যখন বান্দা আল্লাহর জন্য রোজা রাখা শুরু করে দেয়, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা কয়, তাকা দেখ আমার বান্দাটা আমার মোহাব্বতে রোজা রাখতেছে, খাবার বন্ধ করে দিয়েছে, স্বামী স্ত্রী মেলামেশা বন্ধ করে দিয়েছে, আমার বান্দা আমাকেই চায়, আর রোজাটাতে একমাত্র আল্লাহর জন্য হয়, আমি আল্লাহ আমার বান্দাকে আমার বানায় নিলাম। সুবহানাল্লাহ। আহ আল্লাহ কবুল করুন, বলুন আমিন। এই জন্য যুবক ভাইরা আমার, বারোই রবিউল আউয়াল আমাদের করণীয় কি বলেন? যদি সম্ভব হয় রোজা রাখবে ইনশাআল্লাহ। এটা ওয়াজিব, ফরজ বা সুন্নাত এমন কিছু না, এটা হলো এই জন্য আমাদের করণীয় কি বলেন, যদি সম্ভব হয় রোজা রাখবেন ইনশাআল্লাহ তাআলা। কিন্তু কেক কাইটা ঈদ মিলাদুন্নবী পালন, বললাম না ঈদের মিলাদুন্নবী আলোচনা করেন, বেশি বেশি আলোচনা করবেন। যত বেশি আলোচনা করবেন তত নবীর মহাব্বত অন্তরে আসবে, আল্লাহ তাআলা তত নেকি দান করবে। বলুন সুবহানাল্লাহ। কেননা এমন একজন নবী পেয়েছি নাম বললেও সওয়াব, বলুন সুবহানাল্লাহ। কেউ যদি একবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে, আল্লাহ তাআলা দশটা রহমত, আল্লাহ তাআলা দশটা মর্তবা বাড়ায়া দেয়, দশটা রহমত নাজিল করেন, দশটা গুনাহ মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। কেউ যদি আমার নবীর আলোচনা করে আল্লাহ সওয়াব দেন, কেউ যদি শুনে তাতেও সওয়াব দেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি আলোচনা করবেন, বেশি বেশি আলোচনা করবেন, বেশি বেশি নবীর সিরাত সম্পর্কে আলোচনা করবেন, নবীর মিলাদ সম্পর্কে আলোচনা করবেন। কিন্তু নারী পুরুষ একত্র হইয়া রেলি করার কেক কাটা থেকে বিরত থাকবো তো ইনশাআল্লাহ? সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলুন আমিন। এই জন্য নবীর মোহাব্বত অন্তরে রাখার দরকার আছে কি নাই? নবীর মোহাব্বত অন্তরে পয়দা হয় এমন জায়গা হলো মসজিদ। কি বলেন? হ্যাঁ, এমন জায়গা কি? মসজিদে আসলে সাহাবায়ে কেরাম মসজিদে আসলে অন্তরের প্রশান্তি পেত। আমরা তো মসজিদে আসলে অস্থির হয়ে যাই, কারণ দুনিয়ার মোহাব্বত দিয়ে কলজা ভরা তো, এই জন্য মসজিদে আসলে ভালো লাগে না। আর সাহাবায়ে কেরাম মসজিদে আসলে অন্তরে প্রশান্তি পাইত। কয় কেমন? সাহাবীর ঘরে খানা নাই, আইসা মসজিদে এসে নামাজে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ কোন। বাসায় গেছে, কতক্ষণ নামাজ পইরা দোয়া টোয়া করে বাসায় গেছে। কয় বিবি খানা হয়েছে? কয় না, খানার তো কোনো ব্যবস্থা নাই। কয় তাহলে আমি মসজিদে গেছি যে আমার নামাজটা হয় নাই, তাহলে নামাজ করতে উজু করা লাগে, আবার উজু করে আবার নামাজে দাঁড়ায় গেছে। আবার গেছে, কয় না কোনো ব্যবস্থা হয় নাই, আবার উজু করে নামাজে দাঁড়ায় গেছে, আবার গেছে, কয় না। চতুর্থবার যখন বাসায় গেছে, কয় সবে মাত্র ঘরের কোনায় চাক্কি উঠছে, চাক্কি থেকে আটা বাইর হইতেছে, তা আমি আটা গইলা খামিরা বানায়া রুটি বাঁচতেছি, অপেক্ষা করেন সামনে দিচ্ছি। বলুন সুবহানাল্লাহ। কয় কোথায় দেখি তো, দেখতে গিয়ে হাত দিয়ে জাগাইছে তো আটা আসা বন্ধ করে গেছে। সাহাবি পাগল হয়ে গেছে, কি হলো আটা বন্ধ কেন? নবীর কাছে গেছে, নবী এই অবস্থা, নামাজে দাঁড়াইলাম আটা চালু হইল, আবার জাগাইলাম বন্ধ হয়ে গেছে। নবী ডাক দিয়ে কয় তুমি যে মসজিদে যায় আল্লাহর সাথে যে সম্পর্কটা লাগাইছো, আল্লাহ তাআলা তোমার ঘরের থেকে আটার খাজান আল্লাহ তাআলা বাইর করে দিয়েছে। তো আল্লাহর কুদরতে হাত দিছে, তো আল্লাহ বন্ধ করে দিয়েছে। যে বন্ধ না করতা কিয়ামত পর্যন্ত যত উম্মত আমার আসতো এই আটা খেয়েও তারপর শেষ করতে পারতো না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মসজিদ হলো বরকতের জায়গা। মসজিদ কি বলেন?